আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে দশ এগারো মাস মবের রাজত্ব চলেছে। এখনো কিন্তু মবের রাজত্ব শেষ হয়নি এবং পুলিশও এই মবকে কন্ট্রোল করতে পারতেছে না এই সকল কথিত সমন্বয়কদের কারণে এবং জাতীয় নাগরিক পার্টির নেতাদের কারণে। মবের রাজত্ব কন্ট্রোল না করতে করতে এখন আবার চলতেছে চাঁদাবাজির রাজত্ব। এমন পরিমাণে চাঁদাবাজি হচ্ছে, বাচ্চা বাচ্চা পোলাপাইন সাবেক এমপির বাসায় গিয়ে চাঁদাবাজি করছে, পরিচয় দিচ্ছে সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি। পরিচয়টা কিন্তু সত্য, অবাক হওয়ার কিছু নেই। গতকালকে গুলশানের সাবেক সংরক্ষিত আসনের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যে ছেলেটা চাঁদাবাজি করতে গিয়েছে তার সাথে কার সাথে ঘনিষ্ঠতা নেই। গণঅভ্যুত্থানের পরবর্তী সময় শিবিরের সাবেক সভাপতি শফিকুল ইসলাম মাসুদ বলেন, তার সাথে ছবি নাহিদ ইসলামের তো খায়ের খালো, কি অন্তরঙ্গ ছবি, নাহিদ ইসলামের বাপের সাথে কি অন্তরঙ্গ ছবি, হিসাব করতেছে টাকা, এমনও ছবি আছে, খুব মনোযোগ দিয়ে কথা বলতেছে। তারপরে আপনার কালার আইপ্পার সাথে ছবি, মানে তার সাথে গণঅভ্যুত্থান পরবর্তী সময় বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেন, জনপ্রিয় লোক, কার সাথে ছবি নেই। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি ছিল, তার মানে কোন লেভেলের পর্যায়ে তাকে রাখা হয়েছে। সে ওই জিনিসটাকে ব্যবহার করে সারা বাংলাদেশে এভাবে চাঁদাবাজি করেছে। এতদিন ধরা খায়নি বিদায় কথাগুলো আসা নাই, এবং অনেকেই এখনো চাঁদাবাজি করছে, আটক হয়নি বা অ্যারেস্ট হয়নি বিদায় এগুলো মানুষ জানতে পারছে না। গতকালকে অ্যারেস্ট হওয়ার পরে তার সকল সত্য ফ্লাশ হয়ে গিয়েছে। এরকম হাজারো হাজারো ছেলে জাতীয় নাগরিক পার্টির সাইনবোর্ড ব্যবহার করে, বিভিন্ন মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধির সাইনবোর্ড ব্যবহার করে, আমি নাহিদ ইসলামের ঘনিষ্ঠতা আছে সাইনবোর্ড ব্যবহার করে, তার ছাত্র সংসদের পদ ব্যবহার করে, এনসিপির যে ছাত্র সংগঠন আছে ওটার পদ ব্যবহার করে দেদারসে বাংলাদেশে লুটপাট করছে, দেদারসে দেদারসে চাঁদাবাজি করছে। যেটা সিরা স্যান্ডেল পরে পরে ঘুরতো, সিরা স্যান্ডেল পরে পরে ঢাকায় এসেছে, তারা এখন হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে বাচ্চা বয়সে। তারা নাকি দেশ সংস্কার করবে। আওয়ামী লীগ ফেসিস্ট ছিল, আওয়ামী লীগ টাকা পাচারকারী, আর এরা তো ডাইরেক্ট ঘরে ঢুকে টাকা লুটপাট করছে, ডাকাতি করছে, করছে না, মব সৃষ্টি করছে, দেশের মানুষ হত্যা করছে না, করছে তো। দশ এগারো মাসে তারা যে পরিমাণ চাঁদাবাজি করেছে, দশ এগারো মাসে তারা দেশের মধ্যে যে পরিমাণ লুটপাট করেছে, মানুষ হত্যা করেছে, জামাত বিএনপি এরা সহ গত ষোলো বছরও তা সংগঠিত হয়নি। সেটা তো কিন্তু একটা চা টাকার আমি একটা ভিডিও করেছি, গত ছয় মাসে কত হাজার হত্যা হয়েছে, গত ছয় মাসে কত হাজার টাকা পাচার হয়েছে, গত ছয় মাসে কত টাকা লুটপাট করা হয়েছে, চাঁদাবাজি কোথায় কি কি হয়েছে, সকল কিছু আমি ছবি আকার একটা ভিডিও বানিয়েছিলাম বিগত তিন চার মাস আগে, বানাইনি। যারা আমার ভিডিও দেখেছেন দেখেছেন তো যে বাংলাদেশের বাস্তব চিত্র কি। তাহলে এই এগারো মাস দশ মাসে এখন কি পরিমাণ হত্যা, গুম, খুনের একটা লিস্ট তৈরি হয়েছে বা কতজন হয়েছে, এটা অবাক করা বিষয় হবে। ষোলো বছরের ইতিহাসকে ছাড়াই যাবে, যাবে না? যাবে তো। আওয়ামী লীগের কোন নেতা এভাবে ব্যবহার করে ঘরের ভিতর ঢুকে এভাবে চাঁদাবাজি করেছে? এক কোটি টাকা চাঁদা চেয়েছে, দশ লাখ টাকা দিয়েছে, তারপরে কট। এরকম কত কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় চাঁদা নিয়েছে, কট খায়নি। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেরায়ে দুরুস্তায় দেরিতে হলো তাদের এগুলো সকল কিছু জনগণের কাছে উন্মোচন হচ্ছে। তারা যে জনগণকে ব্রেন ওয়াশ করে রাজপথে নামে শেখ হাসিনার পতন ঘটিয়ে দেশের মধ্যে এগুলো করবে, এখনো করতেছে, সকল কিছু জনগণের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন শেখ হাসিনার যে জনপ্রিয়তা হ্রাস পেয়েছিল, এখন এগুলোর কারণে শেখ হাসিনার জনপ্রিয়তা আরো দশ গুণ বেড়ে গিয়েছে। জনগণ এখন বুঝতে পেরেছে শেখ হাসিনার শাসন আমরা কি শান্তিতে ছিলাম, আমাদেরকে ব্রেন ওয়াশ করে শেখ হাসিনার পতনটা ঘটিয়ে তারা এখন দেশ ধ্বংস করছে, চাঁদাবাজি করছে, দেশের টাকা সব লুটে পুটে খাচ্ছে, দেশের যা ছিল এখন তাও নাই, দেশের মানুষও নিরাপদ, সকল কিছু জনগণের কাছে ক্লিয়ার। এখন তাই তোমাদের কাছে পথ একটাই খোলা, টাকা যা কামিয়েছো কামিয়েছো, বিদেশ পাচার করেছো করেছো, এখন কিভাবে তোমরা গাট্টি গোট্টা নিয়ে বিদেশ পালিয়ে যাবা, সেফ এক্সিট হবে সে চিন্তা করো। বাংলাদেশে তোমাদের রাজনীতি আর হবে না, জনগণ তোমাদের সাথে না, জনগণ তোমাদেরকে আর ভোট দিবে না। বিএনপি ক্ষমতায় আসলেও তোমাদের পাঁচ সাল রাখবে না, আর অন্য দল তো কখনো ক্ষমতায় আসবে না। বিএনপির অপশন বেশি, আর নির্বাচনে তো বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা বেশি যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে। আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ বিশ বছর পরও করে বা দশ বছর পরে পরেও যদি ক্ষমতায় আসে, তোমাদের বংশ নির্বংশ হয়ে যাবে, সেটা তোমরা ভালো করে বুঝতে পারছো। কারণ জনগণ তোমাদের সাথে না, জনগণই তোমাদেরকে রাজপথে গণদোলা দিয়ে মেরে ফেলবে। জনগণকে যেভাবে ব্যবহার করে দেশটা ধ্বংস করছে, এটা মনে রাখবে। কথা বুঝো নাই? আমি তো সবসময় একটা কথা বলি, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনকে নিয়ে যাব সে দিনের কাছে। ধন্যবাদ সকলকে।